নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। আবারও চলে এসেছি উমা আসছের আরও একটি অনুষ্ঠান নিয়ে। কখনো ভেবে দেখেছেন কিভাবে শুরু হয়েছিল ডায়মন্ড হারবারের প্রথম দুর্গাপূজা? 351 বছর আগে এক ভয়াবহ বন্যার জলে ভেসে এসেছিল এক কাঠামো। সেই কাঠামোকেই কেন্দ্র করে জমিদার কালীকুমার মণ্ডলের স্বপ্নাদেশে শুরু হয় এই পুজোটি। প্রজারা দূর দূরান্ত থেকে এসে অংশ নিতেন এই মহৎ উৎসবে। পালকি ঘর, গোপন পথ আর ঐতিহ্যের নিদর্শন আজও সাক্ষী সেই ইতিহাসের। শুধু উৎসব নয়, এই পুজোই বয়ে চলেছে প্রাচীনতার অমূল্য উত্তরাধিকার।
ডায়মন্ড হারবারের পারুলিয়া গ্রামের মণ্ডল পরিবারের দুর্গাপুজো কেবল এক ধর্মীয় উৎসব নয়, এ এক ইতিহাস, এক প্রাচীন উত্তরাধিকার। প্রায় 351 বছর আগে অবিভক্ত 24 পরগনার বিস্তীর্ণ অংশ জুড়ে নেমে এসেছিল ভয়াবহ বন্যা। আর সেই বন্যার জলে একদিন মণ্ডল পরিবারের দালানে ভেসে আসে এক কাঠামো, মা দুর্গার কাঠামো। পরিবারের পূর্বসূরি তৎকালীন জমিদার কালী কুমার মণ্ডল তখন স্বপ্নাদেশ পান, এই ভেসে আসা কাঠামোকে কেন্দ্র করে শুরু করতে হবে মা দুর্গার আরাধনা। সেই আদেশেই হয়ে ওঠে এই পুজোর সূচনা বিন্দু। শোনা যায়, কালী কুমার মণ্ডল ছিলেন ডায়মন্ড হারবার অঞ্চলের প্রথম ব্যক্তি যিনি দুর্গাপুজোর প্রথা শুরু করেছিলেন। দূর দূরান্ত থেকে প্রজারা এসে জমিদার বাড়ির এই পুজোতে অংশ নিতেন। বাড়ির সামনে ছিল পালকি ঘর, পাশে দুর্গা দালান, যার একদিকে ছিল গোপন রাস্তা। এই রাস্তাটি ছিল পরিবারের মহিলাদের নিরিবিলি পথ, যেখানে তারা লোকচক্ষুর আড়ালে এসে দেবীর আরাধনা সারতেন।
দেখতে দেখতে 351 বছরে পদার্পণ করলো মণ্ডল পরিবারের পুজো। এই মণ্ডল পরিবারের সদস্যের সঙ্গে কথা বলে জানা যায়, বিগত 351 বছর ধরে এই পুজো চলে আসছে রীতিনীতি মেনে। তবে এই পুজোর উৎপত্তি হয় 351 বছর আগে। 351 বছর আগেই কালীপদবাবু তিনি স্বপ্নদোষ পান, তিনাকে পুজো করতে হবে এই দুর্গা মায়ের। কারণ তিনি এই যে 351 বছর আগে এখানে সমুদ্র বা বন্যা হয়, সেই বন্যার মায়ের যে কাঠ, সেই কাঠ এসে তার দোরগোড়ায় এসে পৌঁছয় এবং তার স্বপ্ন দেখায় যে তিনাকে পুজো করতে হবে। সেই থেকে তিনি রীতিনীতি মেনেই এই 351 বছর ধরে পুজো করে আসছে। তবে 351 বছর ধরে পুজো করে আসলেও তিনি এখন বেঁচে নেই, কিন্তু তিনার পরিবারের লোকজন বা সদস্যরা সেই 351 বছর ধরে পুজো করে আসছে। তবে আগে ছিল জমিদারি, সেই জমিদারির পর থেকেই এখন সেই জমিদারি না থাকলেও, সেইভাবে জাঁকজমক করে পুজো না করতে পারলেও এই মণ্ডল পরিবার এখনও পর্যন্ত সেই 351 বছরের যে মায়ের পুজো, সেই পুজো রীতিরীতি মেনে করে আসছে। তবে আর্থিক সমস্যা থাকলেও তারা বিগত দিনে যতদিন থাকবেন ততদিন এই পুজো করে আসবেন বলে জানাচ্ছেন।
তবে এই পুজোকে কেন্দ্র করে স্বপন কুমার মণ্ডল জানান, তাদের পরিবারের মহিলারা একসময় এই গোপন পথেই মায়ের সামনে আসতেন। পুজো ছিল পর্দার আড়ালে, কিন্তু ভক্তিতে কোনো ঘাটতি ছিল না।
কিভাবে তৈরি হলো পুজোটা?
351 বছরের পুজো। কালীকুমার মণ্ডল স্বপ্নাদেশ পেয়েছিল, ওই কাঠমা বন্যার সময় এসে লেগেছিল আমাদের ঘরের গায়ে কালীকুমার মণ্ডল, আর স্বপ্নাদেশ পেয়েছিল, সেই থেকে এই দুর্গা পুজোটা হয় 351 বছর।
এখনো সেই পুজো কি সেইভাবে হয়?
না, সেইভাবে হয় না, তার পুজোর নিয়ম মতন হয়, নিয়ম মেনে আমরা পুজো করি।
এদিকে সময়ের সঙ্গে সঙ্গে জমিদারিত্ব যেভাবে হারিয়েও গেছে, তেমনি হারিয়েছে সেই প্রাচীন জৌলুসও। ভেঙে পড়েছে চারিদিকের দালান। ইতিহাসের সাক্ষী সেই দুর্গা দালান আজ ধ্বংসের পথে। তবুও 351 বছরের পুরনো কাঠামোটি এখনো অক্ষত। এখনো প্রতিবার পুজোর দিনগুলোতে সেখানে বসে মা দুর্গার মূর্তি। পরিবারের সদস্য শৈবাল কুমার মণ্ডল জানান, পুজো বন্ধ করলেই নানান অশুভ ঘটনা ঘটত। এই বিশ্বাসেই আজও রীতি মেনে পুজো হয়ে আসছে। জমিদারি নেই, কিন্তু মা আছেন, বিশ্বাস সকলের।
এবছর 51-তে পড়েছে আর কি, চলছে। তা তখন করেছিলেন যিনি প্রথম পুরুষ, হ্যাঁ, তিনি এটা আরম্ভ করেছিলেন।
তার নাম কি রয়েছে?
তার নাম কালীকুমার মণ্ডল। হ্যাঁ,
তিনি কে ছিলেন এই এলাকায়?
জমিদার ছিলেন।
এই পুজোটা কিভাবে শুরু হয় তখন?
তখন ওই জমিদারি ইয়েতে আমরা এই সব তো খাজনা নিতাম গোটা গ্রামের, গ্রামটাই আমরাই এ করেছি আর কি। হ্যাঁ, তা সেই থেকে এখানেই খাজনা, এইসব সেরেস্তা ঘর, হ্যাঁ, তহসিলদাররা এসে বসতো, সারাদিন কাজ করতো। সেই কাঠ থেকে মোটা গড়ে আর কি।
কাঠ কোথা থেকে এসেছিল?
হ্যাঁ, ওই নদী থেকে ভেসে এসেছিলো বন্যার সময়, বন্যা হয়েছিল, এখানে একতলা পর্যন্ত আমার ডুবে গিয়েছিল। হ্যাঁ, সেই অবস্থায় কাঠ একটা ভেসে আসে। হ্যাঁ, সেই কাঠটা যখন আমাদের এতে এখানে লাগে, তখন হয় আমরাই সেটা এ করি। করার পর তখন ওই স্বপ্নাদেশ দেয় যে এই কাঠ চালাই করে তোমরা কাঠামো তৈরি করো, করে আবার পুজো।
তবে স্থানীয় সূত্রে খবর, এটাই ডায়মন্ড হারবারের প্রথম দুর্গাপুজো। আর তাই এই পুজো শুধু পারুলিয়ার গর্ব নয়, গোটা অঞ্চলের ঐতিহ্য।
ডায়মন্ড হারবার থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।
ভাবতে পারেন, বাংলার দুর্গা মূর্তি এবার উড়াল দিচ্ছে স্পেনে। দত্তপুকুরের শিল্পী বিপ্লব পাল 35 জন সহকারীর সঙ্গে অক্লান্ত পরিশ্রমে তৈরি করেছেন চারটি ফাইবার প্রতিমা। প্রতিটি প্রতিমার ওজন প্রায় 50 কেজি এবং উচ্চতা 4 ফুট। নিরাপদে বিদেশে পৌঁছতে প্রতিটি মূর্তি বিশেষভাবে প্যাকেজিং করা হয়েছে। শিল্পীদের চোখে একাধিক গর্ব, অন্যদিকে দেবীর বিদায়ের শূন্যতাও রয়েছে। তবে নিশ্চিতভাবেই এই উদ্যোগ বাংলার শিল্পীকে পৌঁছে দেবে আন্তর্জাতিক দোরগোড়ায়।
বাংলার ঐতিহ্যবাহী দুর্গা পূজার প্রতিমা এবার প্লেনে চড়ে পৌঁছবে স্পেন ও পর্তুগাল সহ ইউরোপের বিভিন্ন দেশে। দত্তপুকুরের শিল্পী বিপ্লব কুমার পাল তার অক্লান্ত পরিশ্রমে তৈরি করেছেন চারটি ফাইবার দুর্গা মূর্তি, যা চলতি শারদোৎসবের সময় বিদেশে পাড়ি দেবে। শিল্পী বিপ্লব কুমার পাল জানান, মোট 50 কেজি ওজনের এই প্রতিমাগুলো তৈরি করতে 3 মাসের দীর্ঘ সময় লেগেছে। প্রতিটি প্রতিমা প্রায় 4 ফুট উচ্চতার এবং 4 ফুট প্রশস্ত। প্রতিটি মূর্তিতে খরচ হয়েছে প্রায় 2.5 লক্ষ টাকা, যার মধ্যে 1,30,000 টাকা দামে প্রতিমাগুলো বিক্রি হয়েছে। বিদেশে পাঠানো খরচ প্রায় 1,20,000 টাকা। এত বড় পরিসরের কাজ এককভাবে করা সম্ভব নয়। এর জন্য মোট 35 জন কর্মী এই উদ্যোগে যুক্ত ছিলেন। প্রথমে মাটি দিয়ে আর্টিস্ট মডেল তৈরি করা হয়, তারপর ছাঁচে ফাইবার কাটিং এর মাধ্যমে দেবী দুর্গার মূর্তি গড়া। প্রতিটি মূর্তি বিশেষভাবে প্যাকেজিং করা হয়েছে যাতে তা নিরাপদে বিদেশে পৌঁছতে পারে। এই উদ্যোগে বাংলার ফাইবার শিল্পের আন্তর্জাতিক পরিচিতি আরো বৃদ্ধি পাবে, এমনটাই মনে করেন শিল্পীরা। বর্তমানে দত্তপুকুরের শিল্পী দল প্রতিমাগুলোর শেষ মুহূর্তের সাজসজ্জা নিয়ে ব্যস্ত। দিন রাত এক করে খেটে চলেছেন সকলে। বিদেশে শারদোৎসব উদযাপিত হওয়ার জন্য এই দুর্গা মূর্তিগুলো বিশেষভাবে প্রস্তুত করা হচ্ছে। তবে শিল্পীরা কিছুটা ভারাক্রান্ত। দেবী দুর্গার বিদায়ের পর এই শিল্পালয় আবারও শূন্য হয়ে যাবে, এই অনুভূতি তাদের মনকে কিছুটা কষ্ট দিচ্ছে। তবে একদিকে গর্বিত এবং অন্যদিকে মর্মাহত হয়ে শিল্পীরা জানান, এমন একটি সুযোগ পেয়ে আমরা গর্বিত, কিন্তু দেবী বিদায় নিলে আমাদের প্রিয় কাজের জায়গা আবার খালি হয়ে যাবে।
পর্তুগালের স্পেনে যাচ্ছে।
এই ঠাকুর পর্তুগালের স্পেনে যাচ্ছে। আচ্ছা, মানে কত ওজন এই ঠাকুরটা?
এই ঠাকুরটার ওজন 50 কেজি, 50 কেজির মতন, ওর থেকে কম বেশি হবে, 50 কেজি।
50 কেজি ওজন।
হ্যাঁ।
আচ্ছা, কতদিন সময় লেগেছে এই ঠাকুর বানাতে?
এই ঠাকুরটা বানাতে আমাদের 3 মাস লেগেছে। 3 মাস মানে মাটির কাজ করে, ফাইবারের কাজ করে মোটামুটি 3 মাস লেগেছে কালার টালার কমপ্লিট করতে।
আচ্ছা, বিদেশে এবার কটা ঠাকুর যাচ্ছে?
এবার চারটে ঠাকুর যাচ্ছে আবার বিদেশে।
বিদেশে। কোথায় কোথায় যাচ্ছে একটু যদি বলেন।
একটা পর্তুগালে যাচ্ছে, পর্তুগালের ওখানেই দুটো যাচ্ছে, মানে একটা স্পেন পর্তুগালের আর একটা পর্তুগাল, একটা ত্রিপুরায়, ত্রিপুরা তো আমাদের ইন্ডিয়ার ভিতরেই, আর একটা যাচ্ছে ইউরোপে।
আচ্ছা, ইউরোপ।
হ্যাঁ, ওই পার্টি আসছে, উনি নিজেই সাথে নিয়ে চলে যাবে এখান দিয়ে।
আচ্ছা, আর মানে এই অর্ডারটা পেলেন কিভাবে, মানে কিভাবে সম্ভব হলো এটা?
আমাদের লোকালে এক দাদা আছে, ওই দাদার রিলেটিভ আছে, রিলেটিভ ওই সূত্রে আমরা এই কাজটা পেয়েছি, ওই দাদাই আমাদের কাছে নিচ্ছে।
হুম। আচ্ছা, কিভাবে তৈরি করলেন প্রসেসটা যদি বলেন।
এটা প্রসেস প্রথমে মাটি দিয়ে তৈরি করেছি, আমাদের আর্টিস্ট আছে, আর্টিস্ট মাটি দিয়ে তৈরি করেছে। তৈরি করার পরে এটাকে সাজ হয়, সাজ হওয়ার পরে ফাইবার দিয়ে ফাইবার কাস্টিং হয়, ফাইবার কাস্টিং হওয়ার পরে পেন্টিং করে আমরা ফিনিশিং করি।
কতজন কর্মী এই দুর্গা তৈরির পিছনে ছিলেন টোটাল?
আমাদের 35 জন লোক আছে, শুধু দুর্গা না, আরও অনেক প্যান্ডেলের কাজ করি আমরা।
আচ্ছা, আর মানে এখন কেমন লাগছে, মানে বিদেশে বাংলার এই ঠাকুর, আপনার হাতে তৈরি ঠাকুর বিদেশে যাবে, এইটা কেমন লাগছে?
এটা তো আমার খুব আনন্দ লাগছে। আমরা তো এই কাজে মানে এতে আর আমরা আনন্দ বেশি উপভোগ করি। আর এই অ্যাকচুয়ালি এই কাজটা বিদেশে যাচ্ছে, সবাই মানে জানে, জেনে আমাদের আরো বেশি খুশি লাগে।
খুবই গর্বের, বিদেশের বাড়িতে যখন যাবে মাটিতে, তো নিজেকে একটু গর্ব মনে হয়।
প্রথম যখন শুনলেন যে এটা বিদেশের থেকে অর্ডারটা এসেছে তখন কেমন লেগেছিল?
বিদেশ থেকে অর্ডার এসে দাদা বললো যে বিদেশে যাবে, তখন তো খুবই ভালো লেগেছিল, এক্সাইটেড ছিলাম একটু করার জন্য কাজটা।
এখন প্রায় সম্পূর্ণ প্যাকিং হবে, সেই জায়গায় দাঁড়িয়ে কেমন লাগছে, কিরকম অনুভূতি একটু যদি বলেন।
অনুভূতি বলতে ভালোই লাগছে অনুভূতি।
আচ্ছা, আর রং সম্পূর্ণ?
হ্যাঁ, রং সম্পূর্ণ করে দেওয়া।
আচ্ছা, মানে মা চলে যাচ্ছে, কোথাও কি একটু কষ্ট
কষ্ট বলতে কষ্ট হচ্ছে, আবার একটু খুশিও হচ্ছে যে এতদিন ধরে তৈরি করা জিনিসটা চলে যাচ্ছে চোখের সামনে।
না? কতটা সময় লেগেছে করতে?
আমার মিনিমাম সময় লেগেছে 1 মাস টাইম লেগেছে আমার মাটির কাজটা তৈরি।
দিন রাত জেগে করেছেন?
হ্যাঁ।
দিন রাত জেগে।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
জানেন কি, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস লুকিয়ে আছে দুর্গাপুজোর আড়ালে। বীরভূমের ইলামবাজারে বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজো একসময় হয়ে উঠেছিল বিপ্লবীদের আখড়া। দেবী মূর্তির চলচ্চিত্রে আজও খচিত আছে বন্দে মাতরম এবং রাজকীয় আয়োজন কমলেও ঐতিহ্যের গর্বে আজও টিকে আছে এই পুজো।
বীরভূম জেলার ইলাম বাজারে ব্রাহ্মণ পাড়ায় অবস্থিত বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গাপুজো শুধুই ধর্মীয় উৎসব নয়, এ এক জীবন্ত ইতিহাস। ইংরেজ আমলে যখন ভারতবাসীর হৃদয়ে দেশপ্রেম দীপ্ত হচ্ছিল, তখন এই পরিবারের দুর্গাপুজো হয়ে উঠেছিল গোপন বিপ্লবী কর্মকাণ্ডের আখড়া। আর সেই ইতিহাস আজও চোখে পড়ে দেবী মূর্তির পেছনে। চালচিত্রে স্পষ্ট খচিত বন্দে মাতরম শব্দবন্ধে।
প্রতিটি পুজোয় যখন ধূপ ধুনোর গন্ধ মন্দির চত্বরে ভরে ওঠে, তখন ইতিহাসও যেন নিজের অস্তিত্বের জানান দেয়। সোনালী অতীতের পাতায় লেখা আছে, এই পুজোতে বিপ্লবীরা একত্রিত হতেন, দেশমাতৃকার আরাধনার আড়ালে চলত ভবিষ্যতের পরিকল্পনা, দেবীর রূপে কল্পিত হতেন স্বয়ং ভারত মাতা। প্রতিমার চালচিত্রে সেই ভাবনাই আজও রয়ে গিয়েছে। বন্দে মাতরম আজও সেখানে অম্লান, অপরিবর্তিত। একসময় এ পুজো ছিল রাজকীয় আয়োজনে পরিপূর্ণ। আশেপাশের গ্রামগঞ্জ থেকে হাজার হাজার মানুষ ভিড় করতেন। আজ জমিদারি নেই, নেই আগের মতো বৈভব। তবু পরিবারের সৌভ্রাতৃত্ব আর ঐতিহ্যের বন্ধনে বাঁধা থেকে গেছে এই পুজো।
আমার দাদুরা পাঁচ ভাই ছিল। সেই এক দাদু বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং এই স্বাধীনতা সংগ্রামীর জন্যই তখন থেকে ব্রিটিশ আমলে বহুবার জেলও খেটেছেন এবং সেই জন্য তখন থেকে এই বন্দে মাতরম কথাটা দুর্গা মন্দিরে লিখে ওদের নিজেদের প্রচারটা শুরু করে। এবং আমাদের পাশে রয়েছে এইখানটা নীলকুঠি রংবাড়ি বলা হয়, পাশের রংবাড়িটা, এইখানেও বহু স্বাধীনতা সংগ্রামী এখানে এসছে, এখানেও এসেছে। আমাদের শোনা কথা যেখানে নাকি নেতাজি সুভাষ বসু এসেছিলেন। তো এটা কতটা সত্য কতটা মিথ্যা কিছুই জানি না, পুরোটাই আমাদের শোনা কথা। এবং দাদু ব্রিটিশ আমলে বহুবার জেল খেটেছেন, বহুবার জেল খেটেছেন। এমনকি আমার মা বলেন যে খেতে খেতে ওকে ব্রিটিশ পুলিশরা টানতে টানতে তুলে নিয়ে গেছে সিউড়ির জেলে। তার নাম নাকি এখনও সিউড়ির জেলে রাখা আছে।
এদিকে এই পুজো উপলক্ষে পরিবারের সদস্য মৌসুমী মুখার্জি জানান, তাদের কাছে এই পুজো শুধুই ধর্মীয় উৎসব নয়, এ হলো আত্মপরিচয়ের এক প্রতীক, এক ঐতিহাসিক উত্তরাধিকার। বৈষ্ণব মতে আচার বিধি পালন হলেও নবমীর দিনে এখনো চলে আখ বলি। প্রাচীন প্রথা আজও জীবন্ত।
স্বাধীনতা সংগ্রামীদের পুজো এই নামেই পরিচিত। আমরা ছোটোর থেকেই মানে মানে আমরা যেহেতু জন্মকর্ম এখানেই আর কি, তো ছোটোর থেকেই এই পুজোর সাথেই যুক্ত, মানে এ বাড়িরই মেয়ে আমি, এই আর কি। আর খুবই আনন্দ হয় আর কি পুজোর 4 দিন পাড়ার সকলে মিলে সবাই মিলে পুজোটা করা হয় আর কি, সবাই অংশগ্রহণ করেন।
কোনো বিশেষ রীতি রীতি রয়েছে?
হ্যাঁ, বৈষ্ণব মতে পুরো পুজোটাই হয়। আর আমাদের এখানে চাল কুমড়ো বলি হয় আর আখ বলি হয়, এই পুরো নিরামিষ আর কি যেটা।
এই পুজো উপলক্ষে প্রতিবেশী জ্যোৎস্না চ্যাটার্জি জানান, শুধু পুজোর সময় নয়, সারা বছর জুড়েই তারা এই পরিবারের ঐতিহ্য দেখেই বড় হয়েছেন।
আমাদের খুবই আনন্দ হয়, এই পুজোটা বৈষ্ণব মতে হয়। হ্যাঁ, আর এই 4 দিন যে পুজো হয়, হ্যাঁ, তাই এই 4 দিন পুজো আমরা নিরামিষ খাই, আঁশ খাই না। আর ঘরের সামনে পুজো, সে তো বলার কথাই নয়। খুবই আনন্দ হয় আমাদের, আমরা সব সক্রিয়ভাবে এখানে অংশগ্রহণ করি। হ্যাঁ, হ্যাঁ, স্বাধীনতা সংগ্রামীদের এখানে বসে মিটিং হতো, কারণ আমার দাদুরা আমাদের কাছে গল্প করেছে যে এরকম স্বাধীনতা সংগ্রামীরা সব এইখানে বসে মিটিং হতো। হ্যাঁ, এটা বহু পুরনো, মানে আমাদের বাবাদের জন্মেরও আগে আমরা এই মন্দির দেখছি।
তবে বন্দ্যোপাধ্যায় পরিবারের এই পুজো শুধুমাত্র পারিবারিক মিলন মেলাই নয়, শহুরে ব্যস্ততা ভুলে দূরে থাকা আত্মীয়রাও ফিরে আসেন এক ছাদের তলায়। এ যেন কেবল পুজো নয়, এ এক আবেগ, এক চিরন্তন মাটির টান। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শতাব্দী প্রাচীন এক রাজবাড়ির দুর্গাপুজো কেমন হয় জানেন? কাঁথির গড় রাজবাড়িতে আজও রীতিমতো চলছে ঐতিহ্যের পুজো। ধীবরদের কণ্ঠে গাওয়া চণ্ডী মঙ্গল, অষ্টসখীর ঘট উত্তোলন কিংবা অষ্টমীর প্রসাদ সব বহন করছে পুরনো দিনের সুবাস। একসময় ছিল পশু বলি, এখন তা থেমেছে, কিন্তু মিলন মেলায় ভরে ওঠে রাজবাড়ির আঙ্গিনা।
দরজায় কড়া নাড়ছে দুর্গাপুজো, আর তারই প্রস্তুতিতে ব্যস্ত কাঁথির কিশোরনগরের বনেদি গড় রাজবাড়ি। প্রাচীন ঐতিহ্য আর লোককথার বিশ্বাসে আজও জীবন্ত এই রাজবাড়ির দুর্গোৎসব। শতাব্দী প্রাচীন রীতি মেনে প্রজন্মের পর প্রজন্ম ধরে রাজপরিবার এই পুজোর আয়োজন করে আসছে। রাজপরিবারের কথিত কাহিনীতে জানা যায়, একসময় এক ধীবর নরোত্তমের কাছে মা চণ্ডী স্বরূপ দর্শন দেন এবং তার জিভে লিখে দেন চণ্ডী মঙ্গলের বাণী। সেই স্মৃতিতে আজও রাজবাড়ির দুর্গাপুজোয় ধীবরদের দ্বারা গাওয়া চণ্ডীমঙ্গল অপরিহার্য প্রথা হয়ে রয়েছে। প্রতিপদ থেকে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। অষ্টসখীর ঘট উত্তোলনের মাধ্যমে সূচনা হয় দুর্গোৎসবে। সপ্তমীতে রাজবাড়ির শোভাযাত্রায় কুলদেবীর আবাহন করা হয়। নবমীতে হয় মহামায়ার ঘটা করে পুজো। একসময় এই উৎসবে মোষ বলির প্রথা ছিল, তবে 1949 সাল থেকে তা বন্ধ হয়। রাজবাড়ির এক বিশেষ আকর্ষণ হলো প্রসাদ। কাজু বাদাম, ছানা ও চিনির পাকে তৈরি এক বিশেষ মিষ্টান্ন পেতে ভক্তদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলিতে উপচে পড়ে ভিড়। রাজবাড়ির আঙিনায় বসে বড় সড় মেলা, যার অন্যতম আকর্ষণ হলো আখের মেলা। রাজপরিবারের সদস্য সৌমেন্দ্র কুমার রায় জানালেন, এখনো আমরা আগের মতোই রীতি মেনে প্রসাদ তৈরি করি। সেই প্রাচীন স্বাদ আর পদ্ধতি বজায় ঐতিহ্য, ধর্মীয় আবেগ এবং সামাজিক মিলনের মঞ্চ হয়ে উঠেছে কিশোরনগরের এই গড় রাজবাড়ির দুর্গাপুজো। রাজবাড়ির প্রাচীন ইতিহাস, লোককাহিনী আর সংস্কৃতির মেলবন্ধনই একে আলাদা করে তুলেছে।
আমরা ছোট থেকে এই পুজো দেখে আসছি। এই পুজো মূলত দুটো ফ্যামিলি, মিত্র চৌধুরী, রায়চৌধুরী, এই দুটো ফ্যামিলি মিলে এই পুজো হয়ে আসছে। প্রথম এই পুজো যিনি চালু করেন বা যিনি প্রথম প্রবর্তন করেন তিনি হচ্ছেন এই বংশের প্রধান পুরুষ রাজা যাদবরাম রায়। তার পরবর্তীকালে তার বংশধরেরা বর্তমান প্রজন্ম পর্যন্ত সব সমান নিষ্ঠা সহকারে এই পুজো এখনো করে আসছেন।
আপনি এখানে কি মাটি ঠাকুর তৈরি করেন?
আমি এখানে হ্যাঁ ঠাকুর বানাচ্ছি।
কত বছর ধরে এটা করে আসছে?
এবার আমার বাবা বানাতো, আমি বানাচ্ছি। আমার দীর্ঘ 25 বছর হলো বাবা গত হওয়ার পরে আমি বানাচ্ছি।
এটা প্রায় কত বছর পুজো করে?
350 বছরে।
আপনার বংশ পরম্পরাভাবে এভাবে করে আসছে।
হ্যাঁ, দাদু করতো, বাবা করছে, তারপরে আমি।
এই যে ঠাকুর কবে থেকে মাটি তোলা হয়?
মাটি জন্মাষ্টমী থেকে মাটি তোলা হয়, দেবতা গঠনের দিন দেখে খড় বাঁধা হয়, তারপরে ঠাকুরের গায়ে মাটি পড়ে।
পুজোটা শুরু হয়?
পুজো শুরু হয় মহালয়া থেকে।
কত মানুষজন এখানে আসতে হয়?
মানুষজন প্রচুর আসে।
মানে এটা একটা একরকম পুরনো পুরো সব থেকে পুরনো
পুরাতন সব থেকে বড়, যে যেখানে যেখানে রাজবাড়িতে আসবে ঠাকুর দেখতে।
পুজো হচ্ছে। মা খুব জাগ্রত হয়ে
খুব জাগ্রত হয়, পুজো সেরকম হয় নিয়ম কানুন মেনে।
গড়বাড়ির বা রাজবাড়ির পুজো, মিত্র চৌধুরী এবং রায়চৌধুরীর যে পুজো, এই পুজোর মানুষের আস্থা বিশ্বাস এত বিপুল পরিমাণ এবং মায়ের ভোগ বিতরণের বা ভোগের যে পাওয়ার জন্য যে আগ্রহ এবং অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেওয়ার যে আগ্রহ, সেই যে ভিড় এবং সেই ভিড়ের সামাল দিতে আমাদের পৌরসভা কেন, আমাদের কাউন্সিলর এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সচেষ্ট থাকেন এবং 100% সহযোগিতার আমরা হাত বাড়িয়ে দিই। ইনারাও সকলে থাকেন। বিশেষ করে এখানে আমরা হিন্দু মুসলিম সকলে মিলে মানুষের যে পুণ্যার্থীদের যে সমাগম হয় যাতে সুষ্ঠুভাবে হয় তার সকল পরিমাণ সহযোগিতা আমরা করি, যাতে মানুষ নিষ্ঠা এবং আস্থার সহিত ভক্তিভরে তার পুষ্পাঞ্জলি, তার ভোগ গ্রহণ সুষ্ঠুভাবে করতে পারে।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
কখনো শুনেছেন পলাশীর যুদ্ধের সঙ্গে যুক্ত এক দুর্গাপুজো? আসানসোলের হীরাপুরের কর্মকার বাড়ির পুজো চলছে টানা 268 বছর ধরে। এখানে প্রতিমার সাজ এখনো পুরো ডাকের সাজে। পশু বলি নয়, দেবীকে নিবেদন করা হয় চাল কুমড়ো আর আখ দিয়ে। পরিবারের মানুষরা দূর আমেরিকা থেকেও ফিরে আসেন মাতৃবন্দনায়। আতপ চাল, খই ও মিষ্টান্নের বিশেষ ভোগ ভক্তদের যেন টানে। এই পুজো নিছক ঐতিহ্য নয়, এ এক আবেগ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে যুক্ত রেখেছে মানুষকে।
আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুর কর্মকার পাড়া, ইতিহাসের পাতায় যার নাম জড়িয়ে আছে 1757 সালের পলাশীর যুদ্ধের ঘটনায়। একদিকে পলাশীর যুদ্ধ, অন্যদিকে এক সাধকের ঐশী প্রেরণায় শুরু হয়েছিল এক পুজোর শুভ সূচনা। সে সময় থেকে আজও নিখুঁত নিষ্ঠায় এবং পরম্পরার পূর্ণতা বজায় রেখে পালিত হয়ে আসছে কর্মকার বাড়ির আদি দুর্গাপুজো। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো সাবেকিয়ানা। প্রতিমার সাজ সম্পূর্ণ ডাকের সাজের হয়ে থাকে। কিন্তু এই পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো পশু বলি নয়, এখানে চাল কুমড়ো ও আখ বলি দিয়ে মায়ের পুজো করা হয়। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি ভরে মায়ের আরাধনা করেন পরিবারের সদস্যরা। মন্দিরের মধ্যেই ভাজা হয় খই। আতপ চালের আরশি তৈরি করে 4 দিন ধরে বিশেষ ভোগ নিবেদন করা হয়। সঙ্গে থাকে মিষ্টান্ন, ফলমূল ইত্যাদি অনেক কিছু। মূলত কর্মকার বাড়ির সদস্যরা যারা বর্তমানে সুদূর আমেরিকায় থাকেন, তারাও প্রতি বছর এই পুজোয় অংশ নিতে ফিরে আসেন নিজেদের শিকড়ের টানে। তবে দুর্গাপুজোর এই 5 দিনে মায়ের 5টি ভিন্ন রূপে পুজো করা হয়, যা দর্শনার্থীদের মধ্যে গভীর শ্রদ্ধা ও উৎসাহ জাগায়। কর্মকার পরিবারের সদস্যদের বিশ্বাস, মায়ের মন্দির থেকে বিভিন্ন রোগের উপশমের ওষুধ বিতরণ করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস ও পরম্পরা যা এখনো বজায় রয়েছে।
এই পুজো আপনার নিয়ার অ্যাবাউট মানে অনুমানিত ওই 300 হবে, 250 থেকে আপনার 300 ইয়ার্স হবে।
কি নামে পরিচিত?
এটা তো নন্দলাল কর্মকার, মানে যে প্রতিষ্ঠাতা, ওর পরে আপনার ওরই প্রতিষ্ঠাতা। এটা আমাদেরই কর্মকারের পরিচয় যে আপনার নন্দলাল কর্মকার, যিনি দামোদর নদীতে স্নান করতে গিয়েছিলেন, ওখানে একটা ঘট পান মায়ের, সেটাও নিয়ে আসছিলেন হীরাপুরে। তখনই আমাদের মানিকচাঁদ ঠাকুর, যিনি প্রতিষ্ঠাতা হীরাপুরের, তিনি ওকে বলেন যে এখানে স্থাপিত করতে মাকে। তো তারপরে সে এখানে স্থাপিত করেন। তখন সে টাইমে মাটির ঘর ছিল, ও স্থাপিত করেন। তারপরে আপনার ওইভাবে জেনারেশন বা চণ্ডী কর্মকার এলো, জেনারেশন ওয়াইজ আমরা হচ্ছি এখন ওই 9 to 10 generation ওরই পরিবারের।
না, বলছিলাম ঘরটা কত বছর পূজা হয়েছিল?
ঘট পুজো আপনার এই মানে বিগত এই 90, 85 থেকে 90 সাল আপনার মানে কাঠামো পুজো হচ্ছে, তার আগে ঘট পুজো হতো।
পলাশী যুদ্ধের সমস্যা এটা আমাদের বংশের পুজো, তখন থেকে চলছেন। এর পুজো শুরু করেছিলেন নন্দলাল কর্মকার।
তারপর তার পুত্র চণ্ডী কর্মকার, উনি পুজো করতেন। উনি কিন্তু নিজেই পুজো করতেন। আমরা জাতিতে কর্মকার, কিন্তু চণ্ডী কর্মকার যতদিন বেঁচে ছিলেন উনি নিজেই পুজো করতেন।
ঘট পূজা হতো,
ওরা মনে করুন ওই 57-র পরেই,
মানে ঘটকে পূজা করতো, ঘটটাকে ঘট পূজা করতো।
হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু ঘট পূজা হতো। তখন উনি ঘট পূজা করতেন। উনি মারা যাওয়ার পর আমাদের বংশে পুরোহিতের আমদানি হয়, মানে পুরোহিত আসে। পুরোহিত আমি যতদূর জানি এখন করছে সোমনাথ চক্রবর্তী। ওর বাবা আগে, তার আগে করেছেন ওর বাবা হীরালাল চক্রবর্তী, ওর কাকা নারায়ণচন্দ্র চক্রবর্তী, তার আগে করেছেন।
কদিন
খুব মজা হয় ওই 4 দিন 5 দিন একদম সকাল থেকে একদম রাত অবধি, রাত 12টা সাড়ে 12টা অবধি খুব মজা হয়, খুবই আনন্দিত হই, খুব মজা হয়।
এই পুজো থেকে কাজ বাজ করো তোমরা সবাই?
হ্যাঁ, সবাই মিলে করতে হয় পুজোতে কাজ। পঞ্চমীর দিন এগুলো ধোয়া ধোয়া থাকে, ব্যাপার থাকে, ধোয়া ধুয়ি।
তোমাদের যে আত্মীয়রা বাইরে থেকে আসে কেমন আনন্দ করো?
হ্যাঁ, সবাই আসে বাড়ি থেকে, পিসিরা, মামা, মাসিমা সবাই মিলে আসে। দিয়ে পরে পুজোটা আমরা সেলিব্রেট করি ওইগুলো।
মানে পুজো 5 দিন এখানে আনন্দ মেতে থাকো।
একদম, হ্যাঁ, আনন্দে থেকে পুরো একদম পঞ্চম ষষ্ঠী থেকে একদম দশমী অবধি পুরো সবাই আসে বাড়িতে, অনেক লোকজন আসে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আজকের মতো এই অনুষ্ঠান এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।